বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটা দিন। তার আগে জোর প্রস্তুতি চলছে ইউথ ক্লাবে। বিশ্বরূপের মাঝে দেবী দুর্গা শীর্ষক থিমকে সামনে রেখে ৫৩তম বর্ষে দুর্গাপুজোর আয়োজন করতে চলেছে গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী ইউথ ক্লাব। প্রায় ২০ লক্ষ টাকা ব্যয় করে বাঁশের কারুকার্যের মাধ্যমে কাল্পনিক মন্দির তৈরি করছেন ইউথ ক্লাব। ময়ূরপঙ্খী সোনার ঝুড়ি থিমকে সামনে রেখে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। সেই সঙ্গে স্থানীয় মৃৎশিল্পী দুর্গা প্রতিমার মাধ্যমে বিশ্বরূপ দর্শন ফুটিয়ে তুলতে চলেছেন। এর পাশাপাশি দর্শকদের আকৃষ্ট করতে সুদৃশ্য আলোকসজ্জা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে পুজো উদ্যোক্তারা। এই বিষয়ে ইউথ ক্লাবের পুজো কমিটির সদস্য তুষান কর্মকার জানান,
আমরা প্রতিবারই গঙ্গারামপুর ইউথ ক্লাব কিছু একটা নতুন করার চেষ্টা করি, যাতে গোটা জেলার মানুষ পাশাপাশি থেকে পুরো মালদা সবখান থেকে মানুষকে আমরা নিয়ে আসতে পারি এবং আশা করি খুব প্রশংসীয় পূজা আমরা করি গঙ্গারামপুর ইয়ুথ ক্লাব। এবারও আমরা নতুনত্ব কিছু করার চেষ্টা করছি, আলোকসজ্জা, প্যান্ডেল এবং প্রতিমা। আমরা প্রতিমাটা করতে যাচ্ছি বিশ্বরূপের মাঝে দেবী দুর্গা, এবং প্যান্ডেলে আমরা যেটা আছে ময়ূরপঙ্খী সোনার ঝুড়ি, এইটাকে আমরা এবার তুলে ধরেছি। আশা করছি এবার খুব এক ভালো পুজো হবে এবং আশাপাশি সবাই মানুষের মন জয় করতে পারবে।
কতটা মানুষ ভিড় জমাবে বলে মনে হয় পুজো মণ্ডপে?
অতি শুধু দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ আসে না, UTTAR DINAJPUR, মালদা এবং বিভিন্ন জায়গার মানুষ আমাদের পুজো মণ্ডপে আসে। আশা করছি এবারও আসবে, সবার খুব ভালো লাগবে এবং সব রকম ব্যবস্থাও থাকবে।
টোটাল পুজোর বাজেট কত?
আনুমানিক 16 লাখ টাকার উপরেই হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.